15वीं किश्त जारी करने कृपा करें।
आज के नए भारत का किसान पहले से अधिक समृद्ध, सशक्त और आत्मनिर्भर है। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के नेतृत्व में पिछले 10 वर्षों में लगातार कृषि और कृषक को और ऊर्जावान बनाने के लिए कई कदम उठाए गए हैं।
PM किसान निधि ने उनकी बहुत बड़ी चिंता को कम कर दिया है। 2 लाख करोड़ रुपए से ज्यादा सीधे किसानों के बैंक खातों में ट्रांसफर।
PM Kisan প্রকল্পে যে সকল কৃষকদের নাম নথিভুক্ত আছে বা যে সকল কৃষক রয়েছে যে নতুন করে নাম নথিভুক্ত হওয়ার পরিকল্পনা চলছে, আপনাদের জন্য নতুন ক্যাম্পেন শুরু হতে চলেছে এবং পিএম কিষানের তরফ থেকে এই যে আপনাদের সামনে একটা ব্যানার শো হচ্ছে দেখছেন, এই ব্যানারটা পিএম কিষানের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং এখানে লেখা রয়েছে যে এর মূল উদ্দেশ্য কী এবং এর লক্ষ্য কী। পিএম কিষানের তরফ থেকে এটা দেওয়া হয়েছে। এটা গুগল লেন্সের মাধ্যমে আমি ট্রান্সলেট করে বাংলায় যে ট্রান্সলেট করে আমি দেখাচ্ছি এই ব্যানারে কী কী লেখা রয়েছে। এসছি এটা আধুনিক কৃষি সমৃদ্ধ কৃষক মোদী সরকারের গ্যারান্টি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় কৃষকেরা পাচ্ছেন যে প্রতি বছরে ৬,০০০ টাকা। এখন কিস্তির যে সম্পৃক্ততার জন্য মোদী সরকার একটা বিশেষ উদ্যোগ, এই প্রকল্প 100% কভারেজ এবং পিএম কিষানের স্যাচুরেশন এই ক্যাম্পেন। এই ক্যাম্পেনে সকল কৃষকরা অবশ্যই অভিযানে যোগ দিতে হবে এবং পূর্ণ সুবিধা নিতে হবে। এই ক্যাম্পেনের মূল বৈশিষ্ট্য বা উদ্দেশ্য কী রয়েছে এবং এই ক্যাম্পেন চলবে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত। এবং প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পে সম্পর্কে আরও তথ্য জানতে কৃষকেরা গ্রামে নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন এই ক্যাম্পেনে। রেজিস্ট্রেশনের জন্য কৃষকেরা সিএসসি অথবা ব্লক অফিসে গিয়ে নতুন করে আপনারা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারেন। আরও বলা রয়েছে যে 23শে ডিসেম্বর কৃষক দিবস এবং 25শে যে ডিসেম্বর সুশাসন দিবস। সমস্ত গ্রামে বিশেষ করে একটা গ্রাম সভার আয়োজন করা হয়েছে, সমস্ত গ্রামেই হবে এটা। আর যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অধীনে যে টাকা দেওয়া হয়েছে এখনও পর্যন্ত 11 কোটিরও বেশি কৃষককে 2.80 লক্ষ কোটি টাকা হস্তান্তর করা হয়েছে।
এই প্রকল্পে 100% ব্যয় ভারত সরকার বহন করে। এবং আরও একটা ব্যানার দেওয়া হয়েছে, সেই ব্যানারটা আপনাদের সামনে দেখাচ্ছি। পিএম কিষানের তরফ থেকে প্রকাশ করা হয়েছে 45 দিনের গ্রাম স্তর পিএম কিষান স্যাচুরেশন এই ক্যাম্পেন, দেশের প্রতিটি কৃষক সমৃদ্ধি পাওয়ার গ্যারান্টি মোদী সরকারের। 1 ডিসেম্বর 2023 থেকে চলবে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত। এই স্কিমের সাথে নিবন্ধ করতে আপনার নিকটস্থ সিএসসি কেন্দ্রে যান বা পিএম কিষান জেলার নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরও তথ্য জানতে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in, এই ওয়েবসাইটে আপনি ভিজিট করে সব কিছু জানতে পারবেন। এটাই ছিল পিএম কিষানের যে নতুন ক্যাম্পেন বা যে দুটো ব্যানার প্রকাশ করা হয়েছে পিএম কিষানের তরফ থেকে।